প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুটি সংখ্যার গুণফল যদি দেওয়া থাকে, লসাগু দেওয়া থাকে, তাহলে গসাগু কিভাবে নির্ণয় করবেন, অথবা গসাগু যদি দেওয়া থাকে তাহলে লসাগু কিভাবে নির্ণয় করবেন, অথবা লসাগু এবং গসাগু দেওয়া আছে দুটি সংখ্যা কিভাবে নির্ণয় করবেন, একটা মাত্র সূত্রের মাধ্যমে আমি আপনাদেরকে এমন ধরনের যত প্রশ্ন আসবে পরীক্ষাতে সবগুলা প্রশ্ন যাতে সমাধান করতে পারবেন সেই সিস্টেমটা আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। শর্টকাটে বেসিক ওয়েতেই আপনারা খুব সহজে জানবেন। আমি আশা করি আপনাদেরকে আজকের ক্লাসটা বোঝাতে পারবো। এখানে দেখেন লেখা আছে দুটি সংখ্যার গুণফল 1536, সংখ্যা দুটির লসাগু যদি 96 হয় তাহলে গসাগু কত? তো যেহেতু প্রথমত আমাদেরকে জানতে চাওয়া হয়েছে এখানে গসাগু, তাহলে আমরা গসাগুই বের করব। লসাগু জানতে চাইলে লসাগু বের করতে পারবো এবং দুটি সংখ্যার গুণফল জানতে চাইলে দুটি সংখ্যার গুণফলও বের করতে পারবো। সূত্র একটাই লিখবো, সূত্র একটির মাধ্যমে আমরা যে কোনো ধরনের প্রশ্নের সমাধান করতে পারবো। তো দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল সূত্রটা এটাই, সমান সমান লসাগু ইন্টু গসাগু। আপনারা সবসময় খেয়াল রাখবেন দুটি সংখ্যার গুণফল লসাগু ইন্টু গসাগু। তো এখানে বলছে দুটি সংখ্যার গুণফলটা দেওয়া আছে, তো দুটি সংখ্যার গুণফলটা দেওয়া আছে 1536 সমান সমান বলছে যেহেতু লসাগু ইন্টু গসাগু, তাহলে আমরা দেখতে পারতেছি 96 হলো লসাগু দেওয়া আছে, তো ইন্টু গসাগুটা দেওয়া নাই, তো আমরা গসাগুটা লিখলাম। আমরা খুব সহজে এখন বের করতে পারবো। দেখেন আমরা যদি গসাগুটাকে এদিকে নিয়ে আসি, 1536 ওইদিকে নিয়ে যাই, তাহলে অটোমেটিক ভাগ হয়ে যাবে। তাহলে গসাগুটাকে আমরা এদিকে নিয়ে আসলাম, সমান সমান 1536, যেহেতু ওইদিকে নিয়ে গেলে অটোমেটিক ভাগ হয়ে যাবে, তাহলে 1536, আর এটা লসাগু কত আছে 96। এবার কাটাকাটি করলেন, কাটাকাটি করলেই তো সমাধান চলে আসবে। কাটাকাটি করলাম, 16 হইল সমাধান। আশা করি আমি আপনাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি। সূত্র একটাই, এই সূত্রের মাধ্যমে অন্য অন্য প্রশ্নগুলো আমরা সমাধান করব। তো প্রথমে আমরা গসাগু নির্ণয় করলাম। এখন আপনাদেরকে যদি কোশ্চেন করা হয়, ধরেন এখানে জানতে চাওয়া হয়েছে প্রশ্নের মধ্যে, এখানে জানতে চাওয়া হয়েছে লসাগু দেওয়া আছে গসাগু, তাহলে আপনারা সমাধান কীভাবে শর্টকাটে সমাধান করবেন সেটি আমি আজকে দেখিয়ে দিচ্ছি। প্রশ্ন আলাদাভাবে লিখলাম না, এটা দিয়ে সমাধান করে দিচ্ছি। তো দুটি সংখ্যার এখানে বলা আছে যে গসাগু দেওয়া আছে, লসাগু জানতে চাওয়া হয়েছে, গসাগু দেওয়া আছে কত 16, এবং লসাগু জানতে চাওয়া হয়েছে যে লসাগু কত। তাহলে সমাধান কিভাবে করবেন? এখানে দুটি সংখ্যার গুণফল আছে, তো দুটি সংখ্যার যেহেতু গুণফল দেওয়াই আছে 1536, তো আমরা দুটি সংখ্যার গুণফল লিখলাম 1536 সমান সমান, এখানে লসাগু জানতে চাওয়া হয়েছে, তো লসাগু লিখলাম, যেহেতু লসাগু আমাদের প্রশ্নতে দেওয়া নাই, লসাগু ইন্টু এখানে বলছে গসাগু, যেহেতু গসাগু 16 আছে তাহলে 16 লিখলাম। এবার দেখেন আমরা লসাগুটাকে এই পাশে নিয়ে আসবো, লসাগুটাকে এই পাশে নিয়ে আসেন, সমান সমান এখানে যেহেতু লসাগুটা নিয়ে আসলাম তাহলে অটোমেটিক ভাগ হয়ে যাবে, তাহলে 1536 উপরে চলে যাবে আর নিচে চলে আসবে এখানে গসাগুটা। তো নিচে গসাগুটা নিয়ে আসলাম, এবার কাটাকাটি করেন, কাটাকাটি করলে হবে কত 96, তাহলে আমরা খুব সহজে বুঝতে পারছি যে একটা মাত্র সূত্রের মাধ্যমে লসাগু নির্ণয় করতে পারবো এবং গসাগু নির্ণয় করতে পারবো। এইভাবে আপনারা যে কোনো ধরনের প্রশ্ন আসলেই পরীক্ষাতে খুব সহজে ঝটপটে সমাধান করতে পারবেন। দেখেন এই একটা সূত্রের মাধ্যমে আমি আরও একটি অঙ্ক আপনাদেরকে সমাধান করে দেখিয়ে দিচ্ছি। এখানে বলছে দুটি সংখ্যার লসাগু 360 ও গসাগু 2, একটি সংখ্যা যদি 10 হয় অপর সংখ্যাটি কত? এই প্রশ্নগুলো কিন্তু বিসিএস বা প্রি প্রাইমারি নিবন্ধন পরীক্ষাতে আসে। তো এই প্রশ্নগুলো আপনারা একটা সূত্রের মাধ্যমে কিন্তু সমাধান করতে পারবেন। তো দুটি সংখ্যার গুণফল যেহেতু বলছে, তো আমাদেরকে এখানে বলছে একটি সংখ্যা আছে আরেকটি সংখ্যা নাই। তো একটি সংখ্যা কত 10, যেহেতু দুটি সংখ্যার গুণফল অপর সংখ্যাটি আমরা লিখলাম যে অপর সংখ্যা, যেহেতু অপর সংখ্যা জানতে চাওয়া হয়েছে, অপর সংখ্যা আমরা খুব সহজে বের করবো। সমান সমান লসাগু দেওয়া আছে 360, গসাগু দেওয়া আছে 2, তো 360 ইন্টু 2 আমরা লিখলাম। এবার দেখেন অপর সংখ্যা যেহেতু আমরা বের করব, অপর সংখ্যা বের করব, তাহলে আমরা 10টাকে ওইদিকে নিয়ে যাব অটোমেটিক। তাহলে 10 আমরা ওইদিকে নিলে ভাগ হয়ে যাবে, তো 10 ভাগ হয়ে গেল 360 এবং 2 চলে আসলো। 10 দিয়ে 360কে কাটাকাটি করলে হয় 36, তো 36 আর 36 দুগুণে কত 72। তাহলে ফলাফল পেয়ে গেলাম আমরা অপর সংখ্যাটি 72। একটি সংখ্যা বলছে 10, অপর সংখ্যাটি কত? তো একটি 10 হলে অপরটি 72। এইভাবে আমরা যে কোনো ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসা মাত্রই খুব সহজে সমাধান করতে পারবো। আশা করি আজকের ক্লাসটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।